এবং তাদের নিষ্ঠা, তাদের কর্মতৎপরতাকে আগামী দিনের পথ চলার ক্ষেত্রে একটা অন্যতম শক্তি হিসেবে তাদের প্রশংসা করেছেন, তার আলোচনা করেছেন। কারণ আপনারা অবগত আছেন, লোকসভা নির্বাচনের ফলশ্রুতিতে আমরা যদি দেখি, তাহলে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেবজি ছয় লক্ষ এগারো হাজার পাঁচশো আটাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের প্রার্থী কৃতি দেবী দেববর্মন মহোদয়া, উনি চার লক্ষ ছিয়াশি হাজার আটশো উনিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। সেই সঙ্গে রামনগর উপনির্বাচন যেটা সংগঠিত হয়েছে, সেখানে আমাদের প্রার্থী দীপক মজুমদার মহোদয় সতেরো হাজার সাতশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেন। কাজে এই জয় নিশ্চিতভাবে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন, তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, পরিশ্রমের সঙ্গে প্রতিটা বুথে, প্রতিটা পৃষ্ঠাকে ধরে নিয়ে, পৃষ্ঠা প্রমুখ থেকে শুরু করে বুথ থেকে শুরু করে মণ্ডল, জেলা, সকলের সম্মিলিত টিম হিসেবে রাজ্য কমিটির সঙ্গে সংযোগ রেখে তার সম্পর্কে থেকে তারা কাজ সুসম্পন্ন করেছেন, যার ফলশ্রুতিতে ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে একটা আহ্বান রেখেছিল যে গোটা রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি বলেছিলেন যে প্রত্যেকটা বুথে আমাদের জয়লাভ করতে হবে, প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির জয়লাভ করতে হবে। আমরা অনেকটাই সাফল্য লাভ করেছি মাননীয় রাজ্য সভাপতি, মাননীয় মুখ্যমন্ত্রী সহ সকলের সম্মিলিত প্রয়াসে। পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী ক্ষেত্রে ষোলোশো পঁচানব্বইটা বুথের মধ্যে ভারতীয় জনতা পার্টি ষোলোশো একাত্তরটা বুথে জয়লাভ করেছে। শুধুমাত্র চব্বিশটা বুথে বিরোধীরা লিড নিতে পেরেছে। ঠিক অনুরূপভাবে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী ক্ষেত্রে ষোলোশো তেষট্টিটা ভোটের বুথের মধ্যে পনেরোশো নিরানব্বইটা বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে, চৌষট্টিটা বুথে কংগ্রেস কিংবা সিপিএম সহ অন্যান্য বিরোধীরা লিড নিতে পেরেছে। যদি আমরা বিধানসভা কনস্টিটিউয়েন্সির হিসেব করি, তাহলে ষাটটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চুয়াল্লিশটি বিধানসভা কেন্দ্রে, অর্থাৎ মণ্ডল, আমাদের সাংগঠনিকভাবে যেটাকে বলি আমরা, চুয়াল্লিশটা মণ্ডলে একশো শতাংশ বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। এবং ত্রিপুরার এই কার্যকর্তাদের প্রদেশ নেতৃত্ব সহ মাননীয় মুখ্যমন্ত্রীজি এবং মাননীয় প্রদেশ সভাপতির নেতৃত্বে ত্রিপুরার এই বিপুল জয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি এবং আমাদের রাষ্ট্রীয় সংগঠন মহামন্ত্রী বিএল সন্তোষজি, গতকালও রাজুজি ছিলেন, মাননীয় রাষ্ট্রীয় সভাপতি, রাষ্ট্রীয় সংগঠন মহামন্ত্রী দুজনেই ত্রিপুরার কার্যকর্তাদের ভূয়সী প্রশংসা করেছেন। এবং শুধু তাই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যখন প্রধানমন্ত্রী মহোদয়ের মোদিজির শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছিলেন, দেশের বিভিন্ন প্রান্তের দায়িত্বশীল কার্যকর্তা যারা রয়েছেন, ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রীজিকে বারবার অভিনন্দিত করেছেন, শুভেচ্ছা দিয়েছেন এবং কার্যকর্তাদেরকেও অনুরূপ বার্তা দিয়েছেন। কাজেই এই জয়ের নিরিখে যে জয় অর্জিত হলো, যে ঐতিহাসিক জয় যা গোটা দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে ত্রিপুরার লোকসভা নির্বাচনের দুটো ক্ষেত্রের জয়, তার নিরিখে আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন আমাদের সামনে আসছে তা নিয়ে দলীয় অবস্থান কি হবে সেই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের মধ্যে চুলচেরা বিশ্লেষণ হয়েছে। কারণ আপনারা সবাই অবগত রয়েছেন, আগামী জুলাই মাসের কিংবা অগাস্টের খুব অল্প সময়ের মধ্যেই পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হওয়ার কথা রয়েছে। আটটি জেলায় মোট পঁয়ত্রিশটি ব্লকে পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হবে। কাজে এই পঞ্চায়েত নির্বাচনে একদিকে যেমন যাতে করে লোকসভা নির্বাচনে যে অভূতপূর্ব সাফল্য কার্যকর্তা এবং আলটিমেটলি জনগণের সাহায্য সহযোগিতায় পাওয়া গেছে, সেই জনগণকে সঙ্গে নিয়ে কি করে অনুরূপ প্রদর্শনের থেকে আরও বেশি, অর্থাৎ যে কয়েকটি বুথে কোনো না কোনো লুপহোলস রয়েছে, ত্রুটি বিচ্যুতি কিছু তো রয়েছে, যার জন্য সবকটা বুথে জয়লাভ করা যায়নি, আমাদের লক্ষ্য আগামী পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরার প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে, সেই লক্ষ্যটাকে সামনে রেখে বিস্তারিত আলোচনা হয়েছে যে কোন কোন জায়গায় কোন কোন বুথে কি কি কৌশলগত দিক থেকে কোন কোন অবস্থান নিতে হবে এবং কোন কোন বুথে জনসম্পর্ক আরও বাড়াতে হবে আর কোন কোন বুথে কি কি ধরনের দুর্বলতা রয়েছে সেগুলি ফাইন্ড আউট করে আমরা প্রত্যেকটা বুথে যাতে ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েতে জয়লাভ করে সেই লক্ষ্যমাত্রা নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজকর্ম শুরু করেছে এবং তার আদান প্রদান হয়েছে। কোথাও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, কোথাও প্রতিবন্ধকতা থেকে থাকে, কাজ করতে অসুবিধা হয়, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে চুলচেরা ব্যক্তিগতভাবে এক একজন জেলা ওয়াইজ, মণ্ডল ওয়াইজ, বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে তাদের মতামত দিয়েছেন এবং সেইগুলিকে নিয়ে আগামী দিনের পলিসি নির্ধারণ করা হবে। এবং এই নির্বাচনে এই ফলাফলের পেছনে পৃষ্ঠা প্রমুখদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করা হয়েছে।
কাজেই আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনকে আরও বেশি মাত্রায়, আরও বেশি ভোটের ব্যবধানে এখনও যারা বিরোধী দলে রয়েছেন কিছু কিছু অংশের মানুষ, তাদেরকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল করার জন্যে, দলকে আরও মজবুত করার জন্যে লক্ষ্যমাত্রা নিয়ে আগামী পঞ্চায়েত নির্বাচনে দল ঝাঁপিয়ে পড়ার জন্যে সর্বতোভাবে প্রস্তুত রয়েছে এবং তার জন্যে জেলা থেকে শুরু করে মণ্ডল থেকে শুরু করে সর্বত্র তার নির্দেশিকা প্রেরিত হতে শুরু করেছে ইতিমধ্যে। তৃতীয় যে বিষয়টি রয়েছে, আমাদের কেন্দ্রীয় কমিটির নির্ধারিত আগামী দিনের কিছু কার্যক্রম, কারণ আপনারা সবাই অবগত আছেন আগামী তেইশে জুন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা শ্যামা প্রসাদ মুখার্জিজি ওনার বলিদান দিবস, ছয়ই জুলাই ওনার জন্ম দিবস। তো এই এইটাকে কেন্দ্র করে আমরা একটা পক্ষ হিসেবে উদযাপন করি ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে। তো আমাদের আসলে এই পক্ষটাকে সামনে রেখে আমাদের কেন্দ্রীয় নির্দেশ অনুসারে কার্যক্রম শুরু হয়ে যায় একুশ জুন থেকে। একুশ জুন আন্তর্জাতিক যোগা দিবস, যেই যোগা দিবস আন্তর্জাতিকভাবে গৃহীত হওয়ার পেছনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগ রয়েছে, যেটা ওনার কারণেই সফল হয়েছে। তো সেই যোগা দিবস একুশ জুন উদযাপিত হবে। একদিকে সরকারি অনুষ্ঠান যেমন হবে, দলীয় স্তরেও আমাদের প্রদেশ এবং মণ্ডল স্তর পর্যন্ত বিভিন্ন ধরনের আয়োজন সেখানে রয়েছে। দ্বিতীয় বিষয়, তেইশে জুন থেকে ছয় জুলাই পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখার্জির এই বলিদান দিবস থেকে জন্মদিন পর্যন্ত এইটাকে কেন্দ্র করে ওনার স্মরণে একটা বিশেষ অভিযান সূচিত হতে চলেছে। এবং এর মাঝখানেই আপনারা অবগত রয়েছেন পঁচিশে জুন আমাদের ভারতবর্ষের ইতিহাসের কলঙ্কিত একটা দিন, জাতীয় কালা দিবস, জরুরি অবস্থা জারি হয়েছিল যেদিন। কাজে এই দিনটাকে উদযাপন করার জন্য বিশেষভাবে আলোচনা হয়েছে, তার কর্মপন্থা নির্ধারিত রয়েছে। দীর্ঘদিন আমাদের মন কি বাত অনুষ্ঠান নির্বাচনের জন্যে বিধিনিষেধের জন্যে বন্ধ ছিল, কাজেই সেই মন কি বাত আবার জুন মাসের তিরিশ তারিখ থেকে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুরু করতে চলেছেন। তাকেও আবার নতুনভাবে একেবারে বুথ স্তর পর্যন্ত কি করে সার্বিক সাফল্যমণ্ডিত করা যায় সেই বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। এবং এই তেইশ জুন থেকে ছয় জুলাই পর্যন্ত এই সময়ে আমাদের মোদিজি যেটা বরাবর চান যে পরিবেশ সুরক্ষিত থাকুক, সেইটাকে কেন্দ্র করে এক পেড় মা কে নাম এই একটা কার্যক্রম গৃহীত হয়েছে। অর্থাৎ একটি করে গাছ লাগানো, একটি করে গাছ, এটা বাড়ি ঘরেও হতে পারে, মণ্ডল ওয়াইজ, বুথ ওয়াইজ সমস্ত জায়গায় বৃক্ষরোপণের জন্য একটা বিশেষ অভিযান কর্মসূচি এখানে নেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে আমাদের একটা নতুন কার্যক্রম এখানে আমরা নিতে চলেছি, সেটা হচ্ছে মতদাতা অভিনন্দন যাত্রা। যারা তৃতীয়বারের জন্য দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার, এনডিএ সরকার প্রতিষ্ঠা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জনসংযোগের একটা নতুন কর্মসূচি গৃহীত হতে চলেছে। এবং সেই সঙ্গে আগামী জুন জুলাইয়ের, জুন মাসের শেষ থেকে জুলাইয়ের মাঝামাঝি কোনো একটা সময় আমাদের এখানে স্টেট এক্সিকিউটিভ বা কার্যকারিণী যেটা, সেটা এক্সটেন্ডেড ওয়েতে একটু বৃহৎ পরিসরে কার্যকারিণী বৈঠক সম্পন্ন হবে, যেখানে কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বের কেউ না কেউ উপস্থিত থাকবেন। এই ধরনের কার্যসূচিগুলি আগামী দিনে আস্তে আস্তে আসতে চলেছে। যত কার্যসূচি আসবে তার জন্যে আগাম আরও যদি বিস্তৃত কিছু বলার থাকে আপনাদেরকে আমরা শেয়ার করব। আমরা সামগ্রিকভাবে একুশ জুন থেকে ছয় জুলাই অবধি মোটামুটিভাবে কার্যক্রম আপনাদের সামনে রাখলাম, এর বাইরে কিছু বিশেষ কার্যক্রম সামনে রাখলাম। তো এই ছিল মোটামুটি দুদিনের যে আলোচনা, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রদেশ সভাপতি এবং মাননীয় আমাদের সংগঠন মহামন্ত্রীর নেতৃত্বে যা হয়েছে তার একটা প্রাথমিক আলোচনা আপনাদের সামনে রাখলাম। রাজ্যবাসীর এবং সমস্ত কার্যকর্তাদের সামগ্রিক অবগতির জন্যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। নেই, এখনো নির্বাচনের দিনক্ষণ স্থির হয়নি, লোকসভা নির্বাচন মাত্র গেল, এখনো রাজ্যে সম্পূর্ণ মাত্রায় শুধুমাত্র লোকসভা নির্বাচনকেই আমরা এখনো বিভিন্ন জায়গায় তার বিজয় মিছিল আমরা করছি, কোথাও অশান্তির একটা ঘটনা নেই, সমস্ত জায়গায় পিসফুল অবস্থা রয়েছে, আপনারাই প্রতিদিন দেখছেন এবং লিখছেন। তো সেই জায়গায় ওনারা এখন থেকেই ধ্যানাই পেনাই করতে শুরু করেছেন যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে লড়াই করার মতন কোনো সুযোগ নেই, পরিস্থিতি নেই। আসলে কংগ্রেসের মুশকিল হয়েছে কি, এরা তো গাঁটছড়া বেঁধেছে কার সঙ্গে? সিপিএম বা বামফ্রন্টের সঙ্গে। যে বামফ্রন্ট বা সিপিএম ত্রিপুরাতে একটা সময় পঁয়ত্রিশ বছর নৈরাজ্য কায়েম করে ত্রিপুরাটাকে নাইরাজ্যে পরিণত করেছিল, এবং যারা এখন তার ভূত তাড়া করছে বলে শুধু নাই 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 বলছে, সেই নাইয়ের ভূত এবার কংগ্রেসকে তাড়া করছে তাদের সঙ্গে গাঁটছড়া বাঁধার ফলে।
দুই দিনের রণকৌশলের বৈঠকে।
আলোচনা হয়নি, এটা নির্ধারিত সময়।
যে জনসাধারণের কাছে পৌঁছতে পারেনি বা
চুয়াল্লিশটা মণ্ডলে বলেছি, তার মানে চুয়াল্লিশটা বিধানসভা কেন্দ্রে।
হ্যাঁ, তার বাকিগুলোতে যেটি পৌঁছতে পারেনি পার্সেন্ট লিড, সেখানে কি জনসাধারণের সংযোগ হতে পারেনি কর্মকর্তাদের?
বাকি আমি আপনাদেরকে তথ্য দিয়েই বলেছি, আমি আবারও আপনার অবগতির জন্য বলি।
না, আমি বলছি প্রশ্নটা আমার এটা না।
হ্যাঁ দেখুন, যাদের একমাত্র কাজ হচ্ছে ডেপুটেশন দেয়া, তারা ডেপুটেশন পার্টি হয়ে থাকবে, কিছু করার নেই। কারণ কোথায় আপনারা তো দেখাচ্ছেন, যদি এমন ঘটনা ঘটতো, কারণ অ্যাকচুয়ালি আমি তো বারবার বলছি সিপিএম বা কমিউনিস্টরা তাদের সময়ে যে আবর্তটা তারা তৈরি করেছিল সেই আবর্তে তারা এখন আটকে আছে, তার থেকে বেরিয়ে আসতে পারছে না। তার জন্য তারা যে সন্ত্রাসটা করত তার ভূত তাদের তাড়া করছে, কিন্তু বাস্তবে এখন কোনো সেই অর্থে সন্ত্রাস হচ্ছে না। খুন, সন্ত্রাস, রাহাজানি, অগ্নিসংযোগ, আগে এক একটা নির্বাচনের পর আমরা দেখেছি ফায়ার সার্ভিস ফায়ার স্টেশনে থাকতে পারতো না, রাত দিন শুধুমাত্র পেট্রোলিংয়ে থাকতে হতো, একের পর এক জল ঢুকানোর সময় নেই দমকলে, গাড়ি ছুটতে হচ্ছে, পুলিশ পাগলের মতন হয়ে রাত দিন কাজ করতেন। কিন্তু সেই অবস্থাটা এখন নেই, কারণ ভারতীয় জনতা পার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস করে এবং এই ডেমোক্রেসিতে ভারতীয় জনতা পার্টি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই চিন্তাধারা নিয়ে কাজ করে। কাজে মানুষের সঙ্গ যেহেতু আমরা চাইছি, মানুষকে শান্তি এবং মানুষের সমৃদ্ধি, তার মধ্যেই মানুষের সঙ্গ লাভ করা যাবে, এই ধরনের ভুয়ো কথা বলে অহেতুক মিথ্যার কালিমা লাগিয়ে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করার চেষ্টা করা যেতে পারে, কিন্তু তাতে সফল হবে না। শেষ নির্ণায়ক নির্ণায়ক মানুষ, সেটা এবারও মানুষ প্রমাণ করে দিয়েছেন ভোটের বাক্সে। এবং তাদের যে সম্পূর্ণ আস্থা রয়েছে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যা চলছে, সেটা সম্পূর্ণরূপে স্পষ্ট প্রমাণ এবারের ভোটে মিলেছে।